সূরাতুল কাউসার পাঠ করে আয়নার মধ্যে ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এটা এই সেই আয়না যে আয়নার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনার নিজের ঘরে বসে আপনি নিজে আয়নার মধ্যে দেখতে পারবেন। অর্থাৎ আপনার ঘর থেকে কে চুরি করেছে, আপনার ঘরের আদরের দুলালি কন্যা সন্তানটি কখন ঘর থেকে বের হয়ে গেছে, আপনার প্রিয় মানুষটিকে আপনি খুঁজে পাচ্ছেন না, পৃথিবীর কোন স্থানে আছে। আপনার স্ত্রী যদি আপনার সাথে ঝগড়াঝাটি করে অথবা আপনার স্বামী যদি আপনার সাথে রাগারাগি করে ঝগড়াঝাটি করে ঘর থেকে বের হয়ে যায় এবং কোথায় আছে কোনো খোঁজ খবর পাচ্ছেন না, মোবাইল নাম্বার সহ সব কিছু টোটাল বন্ধ করে রেখেছে, কোনো কিছু আপনারা জানতে পারছেন না আপনার প্রিয় মানুষটি কোথায় আছে, তাহলে আপনি আজই আমলটি করে এই আয়নার মধ্যে ফুদিন সূরা কাউসার পড়ে আপনি দেখে নিতে পারবেন পৃথিবীর কোন স্থানে আপনার প্রিয় মানুষটি আছে, কোথায় সে বসবাস করতেছে, কোথায় সে আত্মগোপনের মধ্যে আছে, জানতে পারবেন। অবাক করা একটি তদবির আজকে আমি আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। যদি ধৈর্যের সাথে এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি নিজেই আমলটি করতে পারবেন। চলুন তাহলে সে আমলটি কিভাবে করা যায় এবং আমলটি কিভাবে করতে হবে সেই বিষয়গুলো আমরা জেনে নেই। সম্মানিত দর্শক, আপনি যদি Alor Chhoya চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করে আপনি সবাইকে জানিয়ে দিন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এরকম সাইজের একটি আয়না ক্রয় করে আনতে হবে, কিনে আনতে হবে, যে আয়নার মাধ্যমে আগে আপনি কখনো চেহারা দেখেননি, মুখ দেখেননি অথবা ব্যবহার করা হয় নাই। অর্থাৎ আপনি নতুন একটি আয়না কিনে আনতে হবে। আপনার ঘরে থাকা ব্যবহৃত আয়নার মাধ্যমে এই আমলটি করলে কিন্তু হবে না। তাই আমাকে একটি নতুন আয়না কিনে আনতে হবে। তবে এই আয়নাটা কেনার সময় ওই দোকানদারের সাথে কোনো প্রকার দামাদামি আপনি করবেন না। জাস্ট একটি আয়না, যে আয়নার পিছনে ছবি থাকে ওই আয়না কিন্তু আপনি নেবেন না। অনেক আয়নার পিছনে ছেলে মেয়েদের ছবি থাকে। জাস্ট আপনি চাইলে এরকম একটা আয়নাও নিতে পারেন। এরকম একটা আয়না নিয়ে আপনি হাতে নিয়ে বলবেন যে এই আয়নাটি ভালোভাবে কাগজ দিয়ে মুড়িয়ে পেঁচিয়ে দাও, কত টাকা দিব? যদি বলে 30 টাকা 50 টাকা, বাস আপনি টাকাটা দিয়ে আসবেন এবং ব্যাগের ভিতরে ভরে আপনি আয়নাটা সুন্দর করে বাসায় নিয়ে আসবেন। এরপরে আমল করার জন্য আপনি নিজে পবিত্র হয়ে যাবেন।
ভালোভাবে ওযু করে নেবেন। মনে রাখতে হবে, ওযুর ক্ষেত্রে যদি আপনি ভুল ত্রুটি করেন সেক্ষেত্রে আমল করে কিন্তু ফলাফল পাবেন না। এই জন্য প্রকৃতপক্ষে 100% কার্যকরী হওয়ার জন্য আমলটি আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে খুব সূক্ষ্মভাবে, খুব ভালোভাবে। আমরা তো ওযু করি, দেখা গেছে যে তাড়াহুড়া করে আমরা ওযু করে হাত পা ধুয়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাই। এই ওযু কি আমার সহি হইল, সঠিক হলো, সেটার দিকেও আমার কোনো প্রক্ষেপ নাই অথবা আমি খেয়াল করি না। এই জন্য সাবধানতার সহিত আমাকে ওযু করতে হবে। সম্মানিত হাজিরিন, আপনারা যারা আমলটি করবেন অবশ্যই ভালো করে ওযু করে নেবেন। এরপরে আপনি এই আমলটি যখন করবেন, সেটা হোক দিনে হতো অথবা রাতে, যে কোনো মুহূর্তে আপনি আমলটি করতে পারেন। আপনি পবিত্র বিছানাতে বসবেন, বসে এই আয়নাটাকে আপনার ডান হাতে রেখে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে আপনি কি করবেন, তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার কাজ হচ্ছে এই আয়নাটা তো আপনার ডান হাতে থাকবে। এরপর আপনি সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন একবার সূরা কাউসার পাঠ করা হয়ে যাবে, এই আয়নার এই সাইড দিয়ে যে দিক দিয়ে চেহারা দেখা যায় এখানে একটু ফু দিবেন।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর আরো একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই আয়নার মধ্যে আরো একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র 7 বার, আর 7টি ফু এই আয়নার মধ্যে আপনি দিয়ে দিবেন। এরপরে কাজ হচ্ছে আপনি 3 বার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আরো দুইটি ফু আয়নার মধ্যে দিবেন। যেমন এখন কাজ হচ্ছে আপনি এই আয়না মাধ্যমে কিভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখবেন বিষয়টি জানার পূর্বে আর 100% এ আমল করে ফলাফল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করতে হবে। আপনি যেখানেই পারেন সেখানে ভিডিওটাকে শেয়ার করে আপনি কমেন্ট বক্সে আপনি তিনবার লিখবেন আমিন আমিন আমিন। আমি বুঝতে পারবো যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটি শেয়ার করেছেন, আমলটি করতে চাচ্ছেন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব 100% যেন আপনার এই আমল করে ফলাফল পেয়ে যান। এই জন্য অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না করে এবং ভিডিও শেয়ার না করে আপনারা অনুমতি চাইবেন, কোনো অবস্থাতেই আপনাদেরকে অনুমতি দেওয়া হবে না। সম্মানিত দর্শক, এখন কাজ হচ্ছে আয়নার মাধ্যমে কিভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিদেরকে আমরা দেখব। সূরাতুল কাউসার এমনই একটি সূরা, আল্লাহু আকবার। যদিও সূরাটি খুবই ছোট হয়, কিন্তু এর মহৎ, এর ফজিলত, এর মধ্যে বারাকা এত পরিমাণ রহিয়াছে। আল্লাহ তাআলা এই সূরাটিকে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন আপনি অশান্তিতে ভুগবেন, ভারাক্রান্ত হৃদয় থাকবে, টেনশন মুসিবত থাকবে, উদাসীন মনটা থাকবে, সে মনটাকে শান্ত করার জন্য এই আমলটি করে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা, বেঈমানরা যখন বিভিন্নভাবে কষ্ট দিত, আঘাত দিত, সে আঘাতের ধরুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মনটা খারাপ করে ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন একদিন বসে রইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, জিব্রাইল যাও, আমার বন্ধু মন খারাপ করে বসে আছে, আমার বন্ধুকে সূরাতুল কাউসার নিয়ে হাদিয়া দাও। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে হাজির হলেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সূরাতুল কাউসার দান করেছেন, আপনি কেন মন খারাপ করে বসে আছেন? এই জন্য আল্লাহ আপনাকে সূরা কাউসার হাদিয়া দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিশ্চয় আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, হে নবী, যারা আপনাকে নির্বংশ আপনার লেজ কাটা বলে, নবী গো, প্রক্ষান্তরে তারাই নিশ্চয়ই তারাই লেজ কাটা আপনার নির্বংশ, আপনি নয়, আপনি নয়। আপনার এমন উম্মত থাকবে, অজস্র উম্মত থাকবে, যারা হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য কিয়ামতের ময়দানে লক্ষ কোটি উম্মত আপনার হাতে হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য দাঁড়িয়ে থাকবে। যারা আপনার নাম একবার নিবে, আমি আল্লাহ তাদের আমলনামার মধ্যে 10টা রহমত দান করব, 10টা গুনাহ কেটে দিব, তাদের মৃত্যু হলে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, এই সূরার মাধ্যমে আপনার মনটা শান্ত হবে, অশান্ত হৃদয়টা শান্ত হয়ে পরিণত হয়ে যাবে। এই সূরার আমল করে যদি আয়নাতে ফু দেন, আপনি বুঝতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিরা কোথায় আছে, অথবা আপনার ঘর থেকে মোবাইল চুরি হয়ে গেছে, জিনিসপত্র চুরি হয়েছে, হ্যান ত্যান বিভিন্ন কিছু চুরি হয়েছে, কে চুরি করেছে, কখন করেছে, এই বিষয়টি আয়নার মধ্যে জানতে পারবেন। আসুন আমরা জেনে নেই। আপনি এই আয়নাটি একজন ব্যক্তির ডান হাতে দিবেন, ওই ব্যক্তিকে বলবেন সে যেন পবিত্রতা অর্জন করে নেই, সেও যেন ভালোভাবে পবিত্রতা অর্জন করে এবং আপনার সামনে এসে বসবে। বসার পরে তার ডান হাতে আপনি আয়নাটা দিয়ে আপনি সূরাতুল কাউসার পাঠ করে আপনি ফু দিবেন তার ডান হাতে রেখে। তারপরে যখন পাঠ করা হয়ে যাবে তখন তাকে বলবেন যে তুমি আয়নার দিকে তাকিয়ে থাকো।
সে যখন আয়নার দিকে তাকিয়ে থাকবে তখন আপনি বলবেন, হে সূরা কাউসারের মোয়াক্কেলগণ, তোমরা যেই যেখানে আছো না কেন অতি সত্বর এখানে হাজির হও এবং কে আমার ঘর থেকে মোবাইল চুরি করেছে অথবা জিনিস চুরি করেছে অথবা আমার ঘর থেকে আমার সন্তান কখন বের হয়েছে, কোন দিক থেকে বের হয়েছে, কোথায় আছে, সব কিছু আয়নার মধ্যে দেখিয়ে দাও। এভাবে আপনি বলবেন, সাতবার করে বলবেন। তখন দেখবেন সূরা মুয়াক্কেলগণ চলে আসবে। এসে ওই ব্যক্তি যার হাতে আপনি আয়নাটা দিয়েছেন ওই ব্যক্তি যেন তোলা রাশি হয়, এমন একজন ব্যক্তিকে আপনি কি করবেন, তার হাতে আয়নাটা দিবেন, তোলা রাশি ব্যক্তির হাতে। তখন হাজির হয়ে সমস্ত কিছু তারা আয়নার ভিতরে দেখিয়ে দিবে যে কতটা সময়, কখন কোন ব্যক্তি এসেছিল আপনার ঘরে আর কি নিয়েছে, আয়নার মধ্যে সবকিছু আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তবে যারা মুদাব্বির অথবা রাকে, আপনারা যারা আমলটি করবেন অবশ্যই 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 তো আপনারা নামাজি হবেন এবং আমলদার ব্যক্তি হবেন। অবশ্যই আপনারা হালাল খাবার খাবেন এবং হালালভাবে চলাফেরা করবেন। পর নারী থেকে মানে দূরে থাকতে হবে, বেগানা নারী থেকে দূরে থাকতে হবে এবং তাদের মানে এক কথা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মতে আপনার চলতে হবে, পাবন্দি করে মুত্তাকি অবস্থায় আপনারা আমলটি করবেন, 100% ইনশাল্লাহ এই আয়নার ভিতরে রেজাল্ট এবং ফলাফল আপনারা পেয়ে যাবেন। আশা করি যদি এইভাবেই আমলটি করেন তাহলে আপনারা দ্রুত গতিতে ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।